Welcome to our channel GS study guide. তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের ক্লাস আমরা নিয়ে এসেছি। আজকে মাত্র 10টি প্রশ্ন রয়েছে এবং এই 10টি প্রশ্নের মধ্যে অবশ্যই তোমরা 2টি বা 3টি প্রশ্ন কিন্তু পরীক্ষায় পেয়েই যাবে। আজকে প্রত্যেকটি প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। চলো দেখে নাও আজকের প্রথম প্রশ্নটি কী রয়েছে। একজন অঙ্গনওয়াড়ি কর্মীর প্রাথমিক কর্তব্য ও কাজ কি? দেখো, এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। একজন অঙ্গনওয়াড়ি কর্মীর প্রাথমিক কর্তব্য ও কাজ কি? অপশন এ, কেন্দ্রের আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কেন্দ্রের আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, শিশুদের সঠিক পুষ্টিগুণ সম্পন্ন খাবার প্রদান এবং সঠিক সময়ে কেন্দ্রে উপস্থিত হওয়া, শিশুদেরকে সঠিকভাবে লিখতে পড়তে শেখানো। দেখো, 4টি করে অপশন রয়েছে এবং 4টি প্রশ্নই তোমাদের মনে হচ্ছে যে 4টিই তো ঠিক হবে, তাহলে ভুল কোনগুলো, তাই না? একজন অঙ্গনওয়াড়ি কর্মীর প্রাথমিক কর্তব্য ও কাজ কি? দেখো, প্রাথমিক বলেছে, প্রাথমিক মানে প্রথমে তিনি কোন কর্তব্য বা কাজটি করবেন, তাকে সঠিক সময়ে তো স্কুলে আসতে হবে, তাই না? কেন্দ্রে তাকে সঠিক সময়ে আসতে হবে, নইলে পরে কিন্তু তিনি মানে যতগুলো রয়েছে, এই যে অপশনগুলো রয়েছে, কেন্দ্রের আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, শিশুদের সঠিক পুষ্টিগুণ সম্পন্ন খাবার প্রদান করা, শিশুদেরকে সঠিকভাবে লিখতে পড়তে শেখানো, এগুলো কিন্তু কিছুই করতে পারবেন না যদি তিনি সঠিক সময়ে কেন্দ্রে উপস্থিত না হন। সেজন্য একজন অঙ্গনওয়াড়ি কর্মীর কিন্তু প্রাথমিক কর্তব্য ও কাজ হচ্ছে সঠিক সময়ে কেন্দ্রে উপস্থিত হওয়া। বাকিগুলোও কিন্তু তার কর্তব্য বা কাজের মধ্যেই পড়ছে, কিন্তু প্রাথমিক কর্তব্য ও কাজ কিন্তু হচ্ছে সঠিক সময়ে কেন্দ্রে উপস্থিত হওয়া। তারপরেই তো তিনি আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন, শিশুদের পুষ্টিগুণ সম্পন্ন খাবার প্রদান করতে পারবেন এবং শিশুদেরকে সঠিকভাবে লিখতে পড়তেও শেখাতে পারবেন, তাই না? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে একজন অঙ্গনওয়াড়ি কর্মীর প্রাথমিক কর্তব্য ও কাজ হচ্ছে শিশুদের সঠিক সময়ে কেন্দ্রে উপস্থিত হওয়া। 2 নম্বর প্রশ্ন কী রয়েছে? জাতীয় পুষ্টি সপ্তাহ কবে পালন করা হয়? অপশন এ 1 থেকে 7 জুলাই, অপশন বি 1 থেকে 7 আগস্ট, অপশন সি 1 থেকে 7 সেপ্টেম্বর এবং অপশন ডি 7 থেকে 14 আগস্ট। আমার মনে হয় এই প্রশ্নটির উত্তর তোমাদের সকলের পারা উচিত, কারণ তোমরা প্রতিনিয়ত প্র্যাকটিস করছো এবং প্র্যাকটিসের ফলে আমাদের আগের ক্লাসগুলোতে কিন্তু এই ধরনের প্রশ্নগুলো বারবার দেওয়া হয়েই আছে। ঠিক আছে, জাতীয় পুষ্টি সপ্তাহ পালন করা হয় 1 থেকে 7 সেপ্টেম্বর, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি কী রয়েছে 3 নম্বরে? একটি সুস্থ নবজাতক শিশুর ওজন কত হয়? খুবই গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্নটি রয়েছে যে একজন সুস্থ এবং নবজাতক শিশুর ওজন কত হয়? অপশন এ 2000 থেকে 2200 গ্রাম, অপশন বি 2200 থেকে 3000 গ্রাম, অপশন সি 2600 থেকে 3400 গ্রাম এবং অপশন ডি কোনোটি নয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি 2600 থেকে 3400 গ্রাম। ঠিক আছে, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু বারবার পরীক্ষায় আসে। দেখো, আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। মনে করুন আপনি একজন অঙ্গনওয়াড়ি কর্মী, আপনার কেন্দ্রে একটি 5 বছরের শিশু খুবই দুরন্ত, সেক্ষেত্রে আপনি কি করবেন? অপশন এ, তাকে ধমক দিয়ে বসাবেন, অপশন বি, প্রয়োজন পড়লে ছুরি দিয়ে মারবেন, অপশন সি, অন্য শিশুদের সঙ্গে মিশতে দেবেন না, অপশন ডি, তাকে ভালো করে বোঝাবেন এবং আদর করবেন। দেখো, আপনি একজন অঙ্গনওয়াড়ি কর্মী, আপনার কেন্দ্রে একটি 5 বছরের শিশু কী হয়েছে, খুবই দুরন্ত, ঠিক আছে, খুবই দুরন্ত। তাহলে এক্ষেত্রে আপনি কি করবেন? তাকে ধমক দিয়ে বসাবেন? অবশ্যই হবে না।
প্রয়োজন পড়লে ছড়ি দিয়ে মারবেন না, কোনো মতেই বাচ্চাদেরকে ছড়ি দিয়ে মারা যাবে না বা ধমক দেওয়া যাবে না। অপশন সি, অন্য শিশুদের সঙ্গে মিশতে দেবেন না, এরকম তো করাই যাবে না, কারণ অন্য শিশুদের সঙ্গে যদি তাকে মিশতে না দেওয়া হয় তাহলে সে একাকিত্ব ভুগবে, তাই না? সে আরও বেশি খারাপ হয়ে যাবে, আরও বেশি দুরন্তপনা হয়ে যাবে তার মধ্যে, বা তার মনের মধ্যে কিন্তু একটা ইফেক্ট পড়বে। সেজন্য তাকে প্রত্যেকটি শিশুর সঙ্গে কিন্তু মিশতে দিতে হবে। অপশন ডি, তাকে ভালো করে বোঝাবেন এবং আদর করবেন। অবশ্যই অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। তাকে ভালো করে বোঝানো হবে যে সে দুরন্তপনা কেন করছে এবং তাকে দুরন্তপনা কাটিয়ে ওঠার জন্য যেগুলো প্রয়োজনীয় বা কর্তব্য বা করা উচিত সেগুলো আপনাকে অবশ্যই করতে হবে এবং তাকে কিন্তু আদর করতে হবে। তাকে যত বেশি আদর করবেন বা তার প্রতি যত বেশি যত্নশীল হবেন বা তাকে যত বেশি ভালোবাসবেন ততই কিন্তু দুরন্তপনাটা তার কেটে যাবে, তাই না? দেখো, প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। 5 নম্বর প্রশ্ন রয়েছে, আপনি একজন অঙ্গনওয়াড়ি কর্মী, আপনার কেন্দ্রে একটি শিশু খাবার খেতে চায় না, এমতো অবস্থায় আপনি কি করবেন? অপশন এ, তাকে বকা দিয়ে খাবার খাওয়াবেন। অপশন বি, তাকে আদর যত্ন করে খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। অপশন সি, তাকে খাবারই দেবেন না। অপশন ডি, খাবার না খেলে তাকে শাস্তি দেবেন। দেখো, এর মধ্যে সঠিক উত্তর কী হবে? দেখো, ভুল উত্তরগুলো আমি প্রথমে বাদ দিয়ে দিচ্ছি। অপশন এ, তাকে বকা দিয়ে খাবার খাওয়াবেন না, কখনোই নয়, বকা দিলে পরে সে আরোই খাবার খাবেন না। অপশন সি, তাকে খাবার দেবেন না, এটাও ভুল হবে। খাবার না খেলে তাকে শাস্তি দেবেন, এটাও ভুল হবে। তাহলে সঠিক কিন্তু হয়ে যাচ্ছে তাকে আদর যত্ন করে খাবার খাওয়ানোর চেষ্টা করবেন। অনেক সময় কি হয় যে আপনার কেন্দ্রে কোনো শিশু খাবার খেতে চায় না, তখন তাকে কিন্তু আদর যত্ন করেই তাকে কিন্তু খাবার খাওয়ানোর চেষ্টা করতে হয়, ঠিক আছে? বা ভুগিয়ে হোক বা কোনো কিছু বলে হোক, কোনো কিছুর উদাহরণ দিয়ে হোক, এভাবেই কিন্তু তাকে খাবার খাওয়ানোর চেষ্টা করতে হয়। চলো দেখে নেব পরের প্রশ্নটি কী রয়েছে। আপনার কেন্দ্রে একটি শিশু খুবই ভয়ে ভয়ে থাকে, এমন অবস্থায় আপনি কি করবেন? অপশন এ, তাকে আরও বেশি ভয় দেখাবেন। অপশন বি, অন্য বাচ্চাদের সঙ্গে মিশতে দেবেন না। অপশন সি, তার সামনে ছড়ি নিয়ে ঘোরাঘুরি করবেন। অপশন ডি, তার বাবা মায়ের সঙ্গে আলোচনা করে ভয়ের কারণটি দূর করার চেষ্টা করবেন। দেখ, এরকম কিন্তু হতেই পারে, ঠিক আছে, যে অনেকগুলো বাচ্চা থাকে, তার মধ্যে কেউ ভয় পায়, কেউ বা বেশি দুরন্তপনা করে, এরকম কিন্তু হয়। আপনার কেন্দ্রে যখন একটি শিশু খুবই ভয়ে ভয়ে থাকে, এমতো অবস্থায় আপনি কি করবেন? তাকে আরও বেশি ভয় দেখাবেন? অবশ্যই নয়। অন্য বাচ্চাদের সঙ্গে মিশতে দেবেন না? অবশ্যই নয়। তার সামনে ছড়ি নিয়ে ঘোরাঘুরি করবেন? অবশ্যই সেটাও ঠিক হবে না। অপশন ডি, তার বাবা মায়ের সঙ্গে আলোচনা করে ভয়ের কারণটি দূর করার চেষ্টা করবেন। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। তার বাবা মায়ের সঙ্গে আলাপ আলোচনা করবেন এবং তার ভয় করার যে কারণটি রয়েছে সেটি দূর করার চেষ্টা করবেন। তারপর রয়েছে 7 নম্বরে, একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের ওজন করা হয় কতদিন পর পর? খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই প্রশ্নটি রয়েছে। একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের ওজন করা হয় কতদিন পর পর? অপশনে প্রতি অপশন এ বছরে একবার, অপশন বি প্রতি মাসে একবার, অপশন সি প্রতি মাসে দুইবার, অপশন ডি অঙ্গনওয়াড়ি কর্মীর যখন ইচ্ছা হয় তখন। সঠিক উত্তর হয়ে যাবে প্রতি মাসে একবার করে কিন্তু ওজন করাই হয়। 8 নম্বর প্রশ্নটি রয়েছে, আপনার কেন্দ্রে একটি শিশু অপুষ্টিতে ভোগে, আপনি কি করবেন? অপশন এ তাকে বেশি পরিমাণে খাদ্য প্রদান করবেন, মানে যে খাদ্যটি দেওয়া হচ্ছে সেটি বেশি পরিমাণে দেওয়া হবে, খিচুড়ি বা ভাত যেটি দেওয়া হয় সেটি বেশি পরিমাণে দেবেন। অপশন বি সরকারিভাবে যে পুষ্টিগুণ সম্পন্ন খাদ্য দেওয়া হয় সেগুলো প্রদান করবেন। অপশন সি তার বাবা মায়ের সঙ্গে আলোচনা করে পুষ্টিগুণ সম্পন্ন খাদ্য খাওয়ানোর কথা বলবেন। অপশন ডি বি ও সি দুটোই। দেখুন, আপনি যখন একজন অঙ্গনওয়াড়ি কর্মী তখন কি হবে যে যেসব বাচ্চাগুলো অপুষ্টিতে ভুগছে তাদের জন্য কিন্তু সরকারিভাবে আলাদা করে পুষ্টিগুণ সম্পন্ন খাদ্য কিন্তু প্রদান করা হয়ে থাকে, ঠিক আছে। অপুষ্টিতে ভোগে তাদের জন্য কিন্তু সরকারিভাবে আলাদা করে পুষ্টিগুণ সম্পন্ন খাদ্য প্রদান করা হয়ে থাকে, সেগুলো অবশ্যই তাকে দেওয়া উচিত। এবং তার বাবা মায়ের সঙ্গে আলোচনা করে পুষ্টিগুণ সম্পন্ন খাদ্য খাওয়ানোর কথা কিন্তু তাকে বলতে হবে, ঠিক আছে। তার বাবা মাকে কিন্তু বলতে হবে যে তাকে পুষ্টিগুণ সম্পন্ন খাদ্য প্রদান করা উচিত। এই দুটোই তাহলে ঠিক হয়ে যাবে, অপশন ডি হয়ে যাবে সঠিক, বি ও সি দুটোই ঠিক। 9 নম্বর প্রশ্ন রয়েছে, ভারতের শিশু মৃত্যুর হার বেশি হওয়ার কারণ কি? অপশন এ অপুষ্টি, অপশন বি অতিপুষ্টি, অপশন সি বাড়িতে প্রসব হওয়া, অপশন ডি মায়েদের অবহেলা, বাচ্চার প্রতি মায়েদের অবহেলা। সঠিক উত্তর কী হবে? দেখো, একটি ভারতের শিশু মৃত্যুর হার বেশি হওয়ার কারণই কিন্তু হচ্ছে অপুষ্টিতে ভোগা। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, অপুষ্টি, ঠিক আছে। 10 নম্বর প্রশ্ন রয়েছে, আপনার কেন্দ্রে একটি বাচ্চা আপনাকে দেখে ভয় পায়, আপনি কি করবেন? অপশন এ বাচ্চাটিকে বেশি পরিমাণে খাবার দেবেন, অপশন বি তাকে আরও বেশি ভয় দেখিয়ে পড়া করিয়ে নেবেন, অপশন সি তাকে তার সঙ্গে ভালোভাবে মিশে তার ভয় দূর করার চেষ্টা করবেন, অপশন ডি তার বাবা মাকে বলে বাচ্চাটিকে বাড়ি পাঠিয়ে দেবেন। সঠিক উত্তরটি কী হবে? দেখো, বাচ্চাটিকে বেশি পরিমাণে খাদ্য প্রদান করলে পরেই যে তার ভয়টি কেটে যাবে এমন কিন্তু নাও হতে পারে। তাকে আরও বেশি ভয় দেখিয়ে পড়া করিয়ে নেবেন এটাও ঠিক নয়। তার বাবা মাকে বলে বাচ্চাটিকে বাড়ি পাঠিয়ে দেবেন, তবে আপনার প্রতি যে ভয়টি রয়েছে সেটি কিন্তু থেকেই যাবে বাচ্চাটি, তাই না? তার বাবা মাকে বলে তাকে যদি বাড়ি পাঠিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু পরের দিন সে আর আপনার কেন্দ্রে আসতে চাইবে না। অপশন সি তার সঙ্গে ভালোভাবে মিশিয়ে তার ভয় দূর করার চেষ্টা করবেন, অবশ্যই তার সঙ্গে একটু ভালোভাবে মিশবেন, তবেই কিন্তু তার ভয়টি দূর হবে, তাই না? তো এই ছিল আমাদের আজকের ক্লাস। যদি ক্লাসটি তোমাদের ভালো লাগে, আমি বারবার বলছি আজকের যে 10টি প্রশ্ন রয়েছে তার মধ্যে থেকে অবশ্যই দুটো বা তিনটে প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবেই আসবে। আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ ছিল তোমাদের জন্য, এবং এরকম গুরুত্বপূর্ণ ক্লাস যদি আরও পেতে চাও তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দাও যে তোমরা ক্লাস এরকম আরও পেতে চাও, তাহলে আমি অবশ্যই তোমাদের জন্য এরকম কিন্তু ক্লাস নিয়ে আসবো। আর আমাদের রেগুলার ক্লাস কয়েকদিন আমরা দিতে পারিনি, আমরা কিন্তু এরপর থেকে প্রত্যহ রেগুলার ক্লাস দেওয়ার চেষ্টা করব। চলো আজকের মতন ধন্যবাদ, পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।